আমাকে অনেকে প্রশ্ন করেন যে দাদা, আমার এই পে আউট সেটআপ তো ভাই লাল বাতি জ্বলে গেছে, এখন কি করা যাবে, এখন কি এটাকে ঠিক করতে হবে না ভাই পরে করলেও চলবে? এমন হাজারটা কোশ্চিন ভাই আপনারা আমাকে করেন আমার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে। ভাই বিশ্বাস করেন, এত মেসেজ ভাই, তো সবারই তো ভাই অ্যান্সার দেওয়া সম্ভব না। আমি তো একটা ভাই মানুষ, হ্যাঁ, আমারও তো ভাই কাজ কাম আছে। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য, এখন করবেন না ভাই পরবর্তীতে করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে ভাই ডিটেলস আলোচনা করব। অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এখান থেকে অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবেন। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো ভাই, এর জন্য ভাই আপনারাই দায়ী, আপনাদের এই লাল বাতি জ্বলার জন্য আপনারাই দায়ী। আপনারা সঠিক সময়ে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপটা করেন না, এই জন্য ফেসবুক কী করে, এটা আপনাকে ডেড এক্সপায়ার দিয়ে দেয়। ফেসবুক ভাই এক ক্ষেত্রে আপনাকে ডেড এক্সপায়ার দেন, আপনাকে একটা সময় ধরিয়ে দেয়। এই সময়ের মধ্যে যখন আপনি ব্যাংক সেট আপটা সম্পূর্ণ না করেন, তারপর ফেসবুক আপনাকে ভাই লাল বাতি জ্বালিয়ে দেয়। অনেকেরই আছে ভাই হাজার হাজার ফলোয়ার, 10,000 20,000, তারপরে পে আউট সেট আপ পায় নাই, একটা স্টার সেট আপ পায় নাই। তো আপনাদেরকে এই সেট আপটা দিয়েছে, এই মনিটাইজেশনটা দিয়েছে, তারপরেও আপনারা ভাই খাল খেমেশি করতেছেন, এটাকে মূল্য করতেছেন না, মানে অবহেলিতভাবে রয়েছেন। তো আমি আপনাদেরকে বলবো, এর জন্য আপনারাই দায়ী ভাই, কেউ দায়ী নয়। এই মনিটাইজেশন সেট আপটা হচ্ছে সর্বপ্রথম সেট আপ, ফেসবুকের সর্বপ্রথম সেট আপ হচ্ছে পে আউট সেট আপ। এই সেট আপটাই যদি আপনি না করেন, তাহলে পরবর্তীতে যে আপনার সোনার হরিণ কন্টেন্ট মনিটাইজেশনটা রয়েছে, সেটা ভাই আপনি কখনোই পাবেন না। আমি আপনাদেরকে বোঝাতে চাই, আপনি ফেসবুকে কাজ করবেন, চাকরি করবেন, আপনি কাগজপত্র না দিয়ে কিন্তু ফেসবুক আপনাকে বিশ্বাস করবে না। ফেসবুক কী চায় জানেন? ডকুমেন্টস চায় যে আসলে আপনি ফেসবুকে কাজ করতে চান কি না। দেখেন, আপনাকে কেউ যদি হয় ইনভাইট করে, আমন্ত্রণ করে কোনো অনুষ্ঠানে, যখন আপনি না যান, তারপর যে কী হয়ে যায়, যারা অ্যারেঞ্জমেন্ট করেছে আয়োজন, তার কিন্তু মন খারাপ করে, তারা কিন্তু মন খারাপ হওয়ারই কথা, কারণ আপনি সেই অনুষ্ঠানে আসলেন না। ঠিক তেমনি ভাই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন, অনেকেই আছে হাজার হাজার লক্ষ লক্ষ ফলোয়ার, আসলে কন্টেন্ট মনিটাইজেশন নাই, একটা সেট আপ নাই। আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মটা এমন ভাই, যে যাকে যখন দিবে ফেসবুক কিন্তু উদার করে দিবে। হ্যাঁ, তো আপনাকে বুঝতে হবে, আপনাকে ইনভাইট করেছে ফেসবুক, আপনাকে সেই সেট আপটা যত পারেন আপনি দ্রুত সম্পন্ন করেন। দ্রুত সম্পূর্ণ করলে কি হবে, আপনার কি হবে, পরবর্তীতে যে সেট আপ রয়েছে সেটা অতি সহজে আপনি কিন্তু পেয়ে যাবেন। যখনই আপনি কাগজপত্র ডকুমেন্ট সব কিছু দিয়ে দিলেন, তখন ফেসবুক বুঝবে যে না, আসলে সে আমার এখানে কাজকাম করবে, সে নিয়মিত প্রতিনিয়ত ভিডিও ছাড়বে, না তাকে পরবর্তীতে সেট আপটা দেওয়া যাবে। তো আজকের এই ভিডিওটা ভাই আমি আপনাদেরকে বলে গেলাম, আপনারা এমন ভুল কখনোই করবেন না। যখনই আপনার সেট আপগুলো আসবে, সেট আপটা আসবে, অবশ্যই আপনারা করবেন, এতে কোনো সন্দেহ নাই, ভুল নাই, আপনাকে দ্রুত করতে হবে। এখন আরেকটা এখানে কথা রয়েছে, অনেকেই আপনারা বলেন যে আসলে দাদা এই অ্যাকাউন্টে সেট আপ করার জন্য তো ভাই টিন সার্টিফিকেট লাগে, আসলে অনেকে ভয় করেন যে সরকারকে ভ্যাট প্রদান করতে হবে ইত্যাদি ইত্যাদি, অনেকে কোশ্চেন করেন। তো আমি আপনাদেরকে বলবো ভাই, এখানে কোনো ভ্যাট প্রদান করতে হবে না। যদি আপনি এক বছরের মধ্যে ইনকাম না করতে পারেন, আপনাকে জিরো রিটার্নটা দিয়ে দিলে ভাই হয়ে যাবে। জিরো রিটার্ন দিলে আপনাকে সরকারকে চারানা পয়সা ভ্যাট দিতে হবে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো এটা নিয়ে কোনো টেনশন করবেন না। আর এই পে আউট সেট আপটা অনেকেই ভাই সম্পন্ন করতেছে, টিন সার্টিফিকেট ছাড়া। আমরা ভাই টিন সার্টিফিকেট ছাড়া করি না। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, এবং আমার এই কথাগুলো শুনে যদি আপনারা যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার এই ভিডিওটা একটু অন্যকে দেখার সুযোগ করে দেবেন।